faridpur সদর উপজেলার ডিক্রিরচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী হাসান মিন্টুকে জড়িয়ে ষড়যন্ত্রমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্থানীয় এলাকাবাসী। বৃহস্পতিবার বেলা এগারোটায় সিএনবি ঘাট এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, ডিক্রিরচর ইউনিয়নের আইজুদ্দিন মাতুবরডাঙ্গি গ্রামের হিরু শেখ নামের এক ব্যক্তি প্রায় চার বছর আগে মারা যান। সেই ব্যক্তির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গত একত্রিশে আগস্ট চেয়ারম্যান মেহেদী হাসান মিন্টুর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক একটি হত্যা মামলা দায়ের করা হয়। তারা বলেন, দীর্ঘদিন ধরে পদ্মা নদী থেকে অবাধে বালু লুট করে আসছিল প্রভাবশালী একটি চক্র। বালু লুটেরাদের বিরুদ্ধে চেয়ারম্যান মেহেদী হাসান মিন্টু কথা বলার কারণেই প্রতিপক্ষের ইন্ধনে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়। তাছাড়া বর্তমান চেয়ারম্যানের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে কুচক্রী মহলটি নানাভাবে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। মামলা থেকে চেয়ারম্যান মেহেদী হাসান মিন্টু সহ তার চার ভাইয়ের নাম প্রত্যাহারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করে ডিক্রিরচর ইউনিয়নের সর্বস্তরের জনগণ।
চাইতেছে যে মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য, হিরুর যে মারা গেছে মদ খাইয়া, এই মামলাটা প্রত্যাহার চাই, আর কোনো অভিযোগ নাই আমাদের।
চেয়ারম্যান মুক্তি চাই, প্রত্যাহার করা চেয়ারম্যান মুক্তি চাই। চেয়ারম্যানের নামে একটা মিথ্যা মামলা হয়েছে, চেয়ারম্যানের মামলাটা আমরা প্রত্যাহার চাই। আর চেয়ারম্যান একজন ভালো লোক, আজকে ছয় সাত বছর ধরে চেয়ারম্যানগিরি করতেছে। ডিগ্রি সর ইউনিয়ন ওনার অনেক সুনাম আছে, অনেক গরিব দুঃখী মানুষের উপকার করে, আপদ বিপদে দৌড়ে যায়, চর মর বন্যার সময় যে কোনো সময় উনি আর পাশে পাই আমরা। আর ওনার মতো চেয়ারম্যান হয় না, উনি এই কাজ করতেই পারে না। এটা একটা ষড়যন্ত্র মামলা, এই মামলাটা চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা করছে, এটা আমরা প্রত্যাহার চাই।
চেয়ারম্যান মেহেদী হাসান মিন্টু, উনার মতো একটা ভালো লোক এবং ওনার মতো একটা চেয়ারম্যান আমরা ডিগ্রি চর এই পর্যন্ত পাইনি, এবং যার ভিতরে কোনো দুর্নীতি নাই, যার যার ভিতরে কোনো অসৎ নাই। আর সেই চেয়ারম্যান আমরা ডিগ্রি চরবাসী আমরা পাইছি একটা গার্জিয়ান। আজকে সেই গার্জিয়ানের নামে যে মিথ্যা মামলা দিছে, আমাদের প্রত্যেকটি জনগণের আশা যে সেই মিথ্যা মামলা যেন তারা যেন প্রত্যাহার করে।
গরিব দুঃখীর পাশে ও হইলো দাঁড়ায়। এর আগে আমার স্বামী গাঙ্গে পড়ছে, ওই চেয়ারম্যান বাঁচাই আনছে। ও হইলো জন্মের ভালো চেয়ারম্যান। আমি চেয়ারম্যানের মুক্তি চাই হাত জোর কইরা।
আমাদের চেয়ারম্যানের নামে মিথ্যা মামলা হয়েছে, মামলাটা সম্পূর্ণ মিথ্যা। ওই ছেলেটা নেশা করতো, নেশা করে সে মারা গেছে। এখন কি জন্যে মামলা দেওয়া হয়েছে অত জানি না, কিন্তু যদি ওই জন্যেই দেওয়া হয় এইটা মামলা মিথ্যা।
চেয়ারম্যান খুবই ভালো, চেয়ারম্যান সবসময় গরিব দুঃখিনীর পাশে আছে, এটা বিবাদাবাদের পাশে আছে। চেয়ারম্যান হলো মিথ্যে অভিযোগ দিয়ে ফাঁসানো হয়েছে, হে হলো নিশা করতে নিশা করে মরছে, তাহলে হে কালে দেয় নাই চেয়ারম্যানের নামে মামলা, এখন দিল কি কামে? আমরা চেয়ারম্যানের মুক্তি চাই।